শুভ সকাল বন্ধুরা, আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে শনিবার, এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, এবার রোদটা বেরিয়েছে তো ভালো লাগছে। আমার ছোট্ট সজনে গাছটা কত বড় হয়ে গেছে। আর সকাল সকাল উঠে জামা কাপড় কেচে স্নান টান করা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি রান্না, কারণ আজ একটু তাড়াতাড়ি রান্না করব। আমি বেরোবো মাল আনতে, তো আজকে রান্না করব মুসুর ডাল চালতা দিয়ে। যে চালতা এনে রেখেছি, চালতা দিয়ে করব মুসুর ডাল। এখানে আলু রেখে দিয়েছি, আলু ভাজা করব। আর গরম গরম পাঁপড় ভাজা পরে খাওয়ার সময় ভেজে নেব। তো এখানে কিছু মাল নিয়ে যাব আমি, মালটা ডেলিভারি করব আর কিছু মাল নিয়ে আসবো। রান্না হয়ে গেছে, মাল আনতে যাব, তাই তৈরি হয়ে গেছি। আর মাল নিয়ে গুলো নিয়ে আসি, তারপরে এসে আবার কথা বলবো। দুপুরের মেনু রেডি। তো আমরা মার্কেট থেকে এসে খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে। তো ভাত, এদিকে হচ্ছে শসা, এদিকে হচ্ছে চালতা দিয়ে ডাল, এদিকে আছে পাঁপড় ভাজা আর হচ্ছে আলু ভাজা। আজকে আমাদের দুপুরের মেনু। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।